আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজমিরা কিচেন আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের একটা আচারের রেসিপি দেখাবো। তো আমার কাছে পুরনো তেঁতুল ছিল, তো তেঁতুলটা নিয়ে আমিও ভেবেছিলাম যে কিছু একটা করব, তো আজকের মনে পড়ে গেল, তো এটাই দিয়ে কিছু করা যাক। তো পুরনো তেঁতুলটা তোমরা দেখতেই পাচ্ছ কালো একটা প্লাস্টিকের মধ্যে ছিল, তেঁতুলটাও কালো আর প্লাস্টিকটাও কালো, তাই বোঝা যাচ্ছে না বলে আমি আর একটা কৌটোর মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি কালারটা কীরকম। তো এই দেখো, আমি নিয়ে চলে এসেছি কৌটোটা, কৌটোর মধ্যে ঢালতে গিয়ে কিছুটা পড়ে গেল, তো যাই হোক মানিয়ে গুছিয়ে নেবেন। একদম কালো কুচকুচে পুরনো তেঁতুল। তো সচরাচর এই তেঁতুলটা কিন্তু আমি রেখে কালো করিনি, এটা পাওয়াই গেছে কিনতে। তো আমাদের ফুচকা দোকান দিয়ে মানে দিয়েছিল হালখাতাতে, তো ছিল, সেইটা নিয়ে ভাবছিলাম কিছু একটা করব। তো আজকের সেই দিনটা চলে এসেছে। তো ওটাকে আমি আপনাদের তো দেখিয়ে দিলাম। এবার একটি গামলা নিয়ে নিয়েছি, সেই গামলার মধ্যেই কিন্তু দিয়ে দিচ্ছি কিছুটা পানি। সেই পানিটা নিয়ে এবার ওভেনের কাছে চলে এসেছি। ওভেনে বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে একটু গরম করে নিয়েছি, উষ্ণ উষ্ণ, তার মধ্যেই কিন্তু তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। তো এই তেঁতুলগুলোকে দিয়ে আমি কিন্তু এটার মধ্যে হাত দিয়ে এটাকে ভালো করে চটকে নেব, সেই কারণে তার আগে তো ঠান্ডা জলে এটা করা যাবে না, একটু উষ্ণ গরম হলে পুরো গাতটাই বেরিয়ে যাবে। তো এই গাতটা বের করে নেওয়ার জন্য কিন্তু আমি এটা গরম পানিতে করে দিয়ে একটু দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটা চামচের সাহায্যে আমি একটু হাত ইয়ে করে ছাড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা গরম আছে, ঠান্ডা হলে আমি হাত দিয়ে এটাকে মলে তারপর কিন্তু আমি এটা এর গাতটাকে বের করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ওটাকে চামচ দিয়ে ইয়ে করে নিচ্ছি। তো এটা এদিকে ততক্ষণে হতে থাকুক, আমি এদিকে এদিকে কিন্তু আপনাদের একটা মশলাও দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে কালো ছিল, এবার কিন্তু লালচে ভাব হয়েছে। তো যাই হোক, এটা ততক্ষণে ঠান্ডা হতে থাকুক, আমি এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তার কারণ হচ্ছে একটু ঠান্ডা হওয়ার জন্যই। এর মধ্যে কিন্তু অনেকটা পোকাও ছিল, পুরোনো তেঁতুল হলে কী হবে পোকাও থাকে। যাই হোক, আমি এটা ছেঁকে নেব। তো কি এর মধ্যে কী কী মশলা আমি দেবো সেটাই তোমাদের একবার বলে দেবো। দিয়েছি মৌরি, কটা এলাচ দিয়েছি, আর দিচ্ছি ধনে, আর 4টে শুকনো লঙ্কা আর জিরে, আর তেজপাতাটা দেবো ওর সঙ্গে ফোড়ন হিসাবে, মানে সঙ্গে দেবো একটু সেন্টের জন্য। তো চলো এগুলোকে ওভেনের কাছে নিয়ে চলে যাই। তো ওভেনের কাছে চলে এসেছি, কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে কিন্তু মশলার মধ্যে কিন্তু তেজপাতাটা আলাদা করে সমস্ত মশলাগুলো কিন্তু কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেবো। আগে কিন্তু লঙ্কাগুলো একটু দিয়ে দেবো, তার কারণ হচ্ছে লঙ্কাগুলো একটু উপরে থেকে গেলে ভালো করে ভাজা হবে না, তো সেই জন্য লঙ্কাগুলো আগে দিয়ে দিলাম। তারপর কিন্তু সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো, গোটা মশলাগুলো। এগুলোকে একটু গরমে একটু ঢেলে নেবো, একটু হালকা আঁচে ঢেলে নিতে হবে, তার কারণ হচ্ছে এগুলো খুব জোরে দিয়ে ভাজলে কিন্তু পুড়ে যাবে, আর তখন কিন্তু এই জিনিসটা তেতো লাগবে। তো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু করে নিতে হবে, একটু সময় হাতে রেখে।
তো বন্ধুরা, এটা ততক্ষণ হতে থাকুক, আর এদিকে আমি আপনাদের বলে দিই, তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন নেক্সট ভিডিও দিলে তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার পাশে আছেন পুরনো বন্ধু, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন যারা বন্ধু হয়েছেন তাদের আমার চ্যানেলে স্বাগত, আর আমার চ্যানেলে ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, মশলাগুলো নিচে থাকার জন্য লঙ্কাগুলো উপরে থেকে ভাজা ভাজা একটা হওয়ার প্রবণতা কম ছিল, তো ওটাকে আমি একটু নিচের দিকে করে ভেজে নিচ্ছিলাম। এটাকে একটু সময় করে কিন্তু সময় ধরে একটু ভেজে নিতে হবে, জাস্ট আর কিছু নয়, শুধুটা মশলাটা একটু সময় করে ভেজে নিতে হবে। তো আমার হয়ে গেছে। তো আমি দেখতেই পাচ্ছ, তো একটু ধোঁয়া ধোঁয়া ভাব উঠে গেছে, আর ভাজবো না, তার কারণ এরপরে ভাজলে কিন্তু তেতো ভাবটা চলে আসবে, জাস্ট যেটা আমি করতে চাই না। তো এগুলো সব হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, ওই প্লেটেই কিন্তু আমি এগুলোকে ঠান্ডা করে নেব। তো একটু ছড়িয়ে দিই, তার কারণ ঠান্ডা হতে সুবিধা হবে। তো চলো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তার কারণ পুরোটা আমি বিছিয়ে দিয়েছি, বড় একটা জায়গা নিয়েছি, তার মধ্যে দিয়েছি। এবার কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সিতে করে দিয়ে এগুলোকে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো ঘুরিয়ে নিয়ে চলে এসেছি, এরকমই মশলা হবে। তো যাই হোক, এটাকে সাইডে করে দেবো। দিয়ে কিন্তু এবারে যে তেঁতুলটা আমি ঠান্ডা করতে দিয়ে গেছিলাম গরম জলে, এখনও পর্যন্ত সেটাকে কিছু করিনি, তো সেটাই এবার করে নেব। আর এর যাতে গন্ধটা না বেরিয়ে যায় তার জন্য ওই ফুটোর মধ্যেই আমি একটা কাগজ গুঁজে দিয়েছি, মশলাটা ওর মধ্যেই থাক, তাহলে সেন্টটা থাকবে। এদিকে তেঁতুলটা কিন্তু যেভাবে রেখে দিলাম সেই পর্যায়ে আছে। আমি এবার এটাকে হাত দিয়ে ভালো করে একটু মুলে নেব, তার কারণ হচ্ছে এর গাতটা বের করে নিতে হবে, আর ভেতরে যা অংশগুলো যা আছে সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো। এগুলো ভালো করে একটু সময় ধরে করে নিতে হবে, কারণ পুরনো তেঁতুল, আর এগুলো একটু সময় করে করে একটু মুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ কী অবস্থার মধ্যে থাকে। আমরা তো সচরাচর এগুলো ফুচকা দোকানে দিলেই কিন্তু আমরা ফুচকাতে দিলেই আমরা খেয়ে নিই খুব সহজে, কিন্তু এর মধ্যে থাকে, আমি দেখেছি বন্ধুরা, অনেক ধরনের পোকা থাকে। তো যাই হোক, আমি সেগুলোকে পুরো পরিষ্কার করে নেব। আর আপনারাও যখন ফুচকা খাবেন একটু দেখে শুনে নিয়ে খাবেন, আর কি বলবো, এটা আমার তরফ থেকে একটা মানে কী বলা যায় বুদ্ধি। যাই হোক, আপনাদের ইচ্ছে, যাই হোক না কেন ফুচকা খাওয়ানো কিন্তু বন্ধ করা যাবে না। মানে বাঙালিকে যতই আমরা ফুচকা খাওয়া থেকে বারণ করি না কেন তারা কিন্তু শুনবে না। আর ফুচকাওয়ালাদের কোনো দোষ নেই, জানেন তো, ওদের কিছু করার নেই, কিনতে পাওয়া যায় তাই সেগুলোকে দিয়েই তাদেরও ব্যবসা করে খেতে হয়। যাই হোক, কিছু করার নেই। আমি জানতাম না, আমিও খেতাম, কিন্তু আমি এই আচারটা করতে গিয়ে কিন্তু আমি এটা দেখতে পেয়েছি, তাই আপনাদের ভিডিওর মাধ্যমে সাবধান করলাম। আর যাই হোক, আমি এগুলোকে কথা গল্প করতে করতে কিন্তু এগুলো সবগুলো আমি হাত দিয়ে কিন্তু ছেঁকে ছেঁকে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। নিচে কিন্তু অনেক কুচো কুচো বালি টাইপের এরকম কোনো কিছু বেরিয়েছে, যেটা বললে সত্যি কিন্তু এটা খেতে ইচ্ছে করে না, কিন্তু এর নিচে থাকে অনেক বালি, দানা দানা এরকম কিছুও ছিল। যাই হোক, আমি এগুলো করতে করতে দেখতে পেয়েছি। তো সবগুলোকে এইভাবে কিন্তু আমি হাত দিয়ে নিগড়ে নিগড়ে নেব, তাতেও কিন্তু রেহাই নেই। আমি কিন্তু এটাকে একটা ছেঁকনির সাহায্যে ভালো করে কিন্তু ছেঁকে নেব। তো এখন দেখতে পাচ্ছেন আমি এইভাবেই কিন্তু মুলে হাত দিয়ে নিগড়ে নিচ্ছি। তো নিগড়ে নেওয়া হয়ে গেছে, বললাম ছেঁকে নেব। তো ছেঁকনিটা যাই হোক পড়ে যাচ্ছে, কিছু করার নেই, ছোটো গামলায় দিতে গিয়ে। তো আমি এদিকে ক্যামেরাও ধরেছি, তারপরে আবার ঢেলে নিচ্ছি। দেখুন ঢালার সময় দেখতে পাচ্ছেন গাতটা কিন্তু আটকে যাচ্ছে মোটা। যাই হোক, এটাকে কিন্তু ভালো করে এইভাবে হাত দিয়ে আমি মলে মলে কিন্তু এই গাতটাকেও একটু বের করে নেব, তা না হলে পুরো স্বচ্ছ পানিটা বেরোবে আর টক ভাবটা থেকে যাবে। তো এটা দিয়ে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে এটাকেও নিগড়ে নেব। তার আগে যতটা পানি বের করা যায় ছেঁকনির সাহায্যে সেইভাবে বের করে নিচ্ছি। এটাও হাত দিয়ে বের করে নিতে হবে, তা না হলে টক ভাবটা কম থাকবে আর শুধু কালো পানিটাই বেরিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেক কিছু কুচো কুচো অনেক কিছুই আছে। তো যাই হোক, এটাকেও ভালো করে কিন্তু আমি একটু ডুবে ডুবো করে নিয়ে এটাকে হাত দিয়ে মুলে ঘষে ঘষে কিন্তু বের করে নিয়েছি অনেকটাই। আর লাস্টের দিকে এইটুকুনি ছিল, তা ভাবলাম একটু একটু দেখিয়ে দিই। তো দেখেন আমি এটাকে চিপে দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু আমি চিপে চিপে নিয়েছি, সবগুলো কিন্তু এভাবেই চিপে নিয়েছি। তো দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি কি বেরিয়েছে, আর দেখুন অনেকগুলো বেরিয়েছে। এগুলো আর কোনো কাজে লাগবে না, ফেলে দিতে হবে। আর আসল জিনিসটাই তো বের করে নিয়েছি, যেটা আচারের জন্য। তো যাই হোক, এবার কিন্তু ছেঁকনি আর থেকে ছেঁকনিটা আমি রেখে দেবো, দিয়ে এবার কিন্তু এই গাছটাকে নিয়ে চলে যাব ওভেনের কাছে। আমার কাজ শেষ, এটা দিয়ে আমি আচার বানাবো। তো যাই হোক, চলুন যাওয়া যাক। এগুলোকে সব আমি আলাদা করে দিচ্ছি, এগুলোর সঙ্গে আমার কোনো কাজ নেই। তো চলে এলাম রান্নার কাছে, একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কড়াইয়ের মধ্যে কিন্তু আমি এই তেঁতুলের যে পানিটা, এটাই কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে। তো দেখতেই পাচ্ছেন পুরো পানিটাই কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। একটু গামলা ধুয়েও দিয়ে দিচ্ছি, যে একটু নিচে ছিল তাই। যাই হোক, এত কষ্ট করে বের করেছি, এটা কি আর ফেলে দেওয়া যাবে, দিয়েই দিলাম। যাই হোক, তো এদিকে কিন্তু আমি এটাকে ফুটিয়ে নেব। এদিকে ফোটা শুরু হয়ে গেছে, অনেকটাই পানি। তো যাই হোক, এটাকে ফুটে ফুটে কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছেন পাতলা, এটা কিন্তু মোটা হয়ে যাবে। তো যাই হোক, এটা ফুটে ফুটে আমি অনেকটাই কমিয়ে নেব। এরপর কিন্তু ফোটানো হয়ে গেছে, অনেকটাই কমে গেছে। এবার কিন্তু আমি এটা 2 কাপ মতো চিনি অ্যাড করেছি, যেহেতু এটা টক তেঁতুল, তো একটু টক মিষ্টি ঝাল করার জন্য। ওদিকে যে 4টে লঙ্কা আমি দিয়েছি মশলার মধ্যে, লঙ্কাগুলো দারুণ ঝাল ছিল, তো আমি আর বেশি কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না, এর মধ্যেই হয়ে যাবে। তো চিনিটা দেওয়ার কারণে আর একটু পাতলা হয়ে গেছে, এটাকে আরও ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। দারুণ টেস্টি হয় বন্ধুরা, একটু করে খেয়ে দেখবেন। আমি আগেও করেছি, তাই ভাবলাম এটা আজকে করি। শেষ হয়ে গেছে। আর শেষ পাতে কিন্তু ভাত খাওয়ার শেষে কিন্তু প্রত্যেকে একটু তেঁতুলের আচার দিয়ে খেয়ে দেখবেন। আর আমাদের পুরনো অনেক সময় অনেক রোগের কিন্তু এই তেঁতুল অনেক কাজের উপকার করে, আমাদের অনেক রোগের কিন্তু তেঁতুল উপশম। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। এটাকে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নিয়েই কিন্তু ধারে দেখতে পাচ্ছেন ফোটার কারণে এগুলো সব নিচে বসে যাচ্ছে, একটু নাড়াচাড়া করে নিতে হবে। ধারেরগুলোও আমি একটু একটু কেখে নিচ্ছি। অনবরত কিন্তু একটু নাড়তে হবে, যেহেতু চিনি দিয়েছি, চিনিটা যাতে একটু পুরোপুরি গলে যায় আর পুরোপুরি একটু ফুটে যায়, সেই কারণেই দিয়েছি। তো যাই হোক, এবার কিন্তু আমি দুটো তেজপাতা আলাদা করে রেখেছিলাম, তাই তেজপাতা দুটো দিয়ে দেবো। দিয়ে তেজপাতা দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেবো, যাতে তেজপাতার যে গন্ধটা আছে গন্ধটা যাতে এই তেঁতুলের মধ্যে চলে আসে, সেই কারণে দিয়েছি। পরে কিন্তু এটা আমি উঠিয়ে ফেলে দেবো, এটার সঙ্গে আমার কোনো কাজ নেই, আমি তো এটা জারে ভরবো, তো তখন আমি উঠিয়ে ফেলে দেবো। তো এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চিনি দেওয়ার কারণে কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে। এটাকে ভালো করে একটু কেখে কেখে তুলে নিচ্ছি, তার কারণ হচ্ছে যতবারই আমি ফোটাচ্ছি দেখছি ধারে ধারে বসে যাচ্ছে। তো এটাকে ভালো করে এভাবে আমি কেখে নিচ্ছি। এটা ফুটে আর একটু কমে যাবে। তো দেখতে পাচ্ছেন একেবারেই পুনরও শেষ পর্যায়ে চলে এসেছে, আর কিন্তু ফোটানো যাবে না বেশি, বেশি ফোটালে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে, এরপর আচারের বদলে একদম চকলেট হয়ে যাবে। তো যাই হোক, বেশি ফোটানো যাবে না। এর মধ্যে এবার যে মশলাটা ছিল সেই মশলাটাই কিন্তু এর মধ্যে অ্যাড করব। আমি সবটাই দেবো না, দিলে কিন্তু অনেকটাই বেশি হয়ে যাবে, যেহেতু পরিমাণ অনুযায়ী দিতে হবে। এটা আমি সামান্য বেশি দেবো না, অল্পই দেবো। দিয়ে এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। এর সঙ্গে পুরোটাই মিশিয়ে দিতে হবে। পাতার মধ্যে অনেকটাই পড়ে গেছে। যাই হোক, এটাকে কিন্তু ভালো করে আমি এটা এই আচারের সঙ্গে মিক্সড করে নেবো। তেঁতুলের যে গাতটা তার মধ্যে ভালো করে মিক্সড করে নেবো, টেস্ট হবে দারুণ। আর বন্ধুরা, এটা কিন্তু আমি লবণ অ্যাড করবো না, তার কারণ তেঁতুলের মধ্যেই লবণ দেওয়া থাকে, মারাত্মক লবণ থাকে, যে কারণে লবণ দিলে তাহলে আর খাওয়া যাবে না। আমি কিন্তু এটাকে চেখে দেখেছি, তারপর কিন্তু আমি বলছি, কারণ হচ্ছে এটাতে একদম লবণ দেওয়া যাবে না, লবণ টবণ সবই দেওয়া থাকে এর মধ্যে। তো হয়ে গেছে দেখুন বন্ধুরা, অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর দেবো না। মশলাটা দেওয়ার কারণে দারুণ লাগছে দেখতে, আর টেস্টও দারুণ হয়েছিল। এরকম কিন্তু একটা আচার করে রাখতেই পারেন। যারা হোমিওপ্যাথি ওষুধ খান এই আচার থেকে দূরে থাকবেন, আর যারা খান না তারা কিন্তু চাটে চুটে খেয়ে নেবেন। তার কারণ শেষ পাতে এরকম টক মিষ্টি ঝালের একটি আচার হলে খুবই ভালো লাগে। আমের সিজন, আমের আচারও করে রাখবেন টক মিষ্টি, তার মধ্যে তেঁতুলের একটা ব্যতিক্রম দেখালাম আমি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখতে পাচ্ছেন এইটাকে এবার হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি এটাকে কিন্তু এবার একটা দুটো জার জোগাড় করেছি ছোটো ছোটো সাইজে। তো আমার কাছে এই দুটোই ছিল, একটা জার দিতে পারতাম কিন্তু কাঁচের জার হতো না। তো যেটা প্লাস্টিকের জার নিয়েছি আমি দুটো, একটা কাঁচের জার একটা প্লাস্টিকের জার, ছোটো ছোটো জার। তো প্লাস্টিকেরটা খেয়ে নেব আর কাঁচেরটা একটু রেখে রেখে খাবো। আর এটা কিন্তু আমি সারা মাসের স্টক করে রাখার জন্য কিন্তু সামান্য এক ছিপি, এতে কিন্তু সামান্য পরিমাণে কিন্তু আমি ভিনেগার দেবো, বেশি নয় এক ছিপিই দেবো, কারণ এক ছিপি এর জন্য যথেষ্ট। তো দেখতে পাচ্ছেন ভিনেগারটা আমি এক ছিপি, এই ছিপি এক ছিপি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে ছিপির এই এক ছিপি, এটা চামচেও দেওয়া যায় ছিপিতেও দেওয়া যায়, কোনো ব্যাপার নয়। পরিমাণ বুঝে সেভাবে অ্যাড করতে হবে, বেশি দিলে আবার টক টক লাগবে। যাই হোক, এটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা সামান্য গরম আছে, তো সেই অনুপাতে আমি একটু গরম থাকতেই মেশাতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না, একটু গরম থাকতেই মেশাতে হবে। তো দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণে গরম, খুব গরম নয়, কড়াটা ধরাই যাচ্ছে, আমি হাত দিয়ে ধরেছি। এটাকে ভালো করে কিন্তু এর মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে। তো এইভাবে সামান্য পরিমাণে দিয়েই কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে একদম মিশিয়ে দিতে হবে, যাতে কোনোভাবে উপরে নিচে না থেকে যায়। যাই হোক, এটাকে সম্পূর্ণ আমি মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু বললাম আগে থেকে যে দুটো জার জোগাড় করেছি আমি, তো সেই জারের মধ্যে ভরে নেব। হাত দিয়ে দেখাচ্ছি যে এটা কতটা গরম আছে, হাত দেওয়া যাচ্ছে। তো জার নিয়ে চলে এসেছি, একটা প্লেট নিয়েছি যাতে বাইরে পড়ে না যায়, যদি পড়ে তো প্লেটের উপরেই পড়বে। তো খুন্তির সাহায্যে কিন্তু এটাকে আমি ভরে নেব। তো দেখতেই পাচ্ছ খুন্তির সাহায্যে আমি কিন্তু এই কাঁচের জারটার মধ্যে ভরে নিচ্ছি। তো বন্ধুরা এগুলো পুরোটাই আমি এর মধ্যে ভরে নেব, বাদবাকি যেটা এটার মধ্যে ভরে যতটুকু বেশি থাকবে সেটা কিন্তু আরেকটা জার বললাম দুটো নিয়েছি, তো আরেকটার মধ্যে ভরে নেব। তো বন্ধুরা বলছি খুবই টেস্টি হয়েছে, বানিতে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই সুন্দর লাগে খেতে। তো আমি এটা খেয়েছি আমার মাসিমণির কাছে, আমার মাসিমণি দারুণ আচার বানায়, আমেরও অনেক একটা সুন্দর আমের আচারও নিয়ে আসবো। আচারটা কিন্তু সারা বছর খেতে পারবেন, কোনো রোদে দেওয়া ছাড়াই আচারটা বানিয়ে দেখাবো। এই যে আচারটা দেখালাম এটা সারা বছর আপনি রাখতে পারবেন সংরক্ষণ করে, কোনো রোদ দিতে লাগে না। তো টক মিষ্টি ঝাল এবং এছাড়াও আমের সারা বছরের ঝাল ঝাল আচারও নিয়ে আসবো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, তো ভিডিওতে একটি লাইক, একটু কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে প্লাস্টিক জারটা নিয়ে নিয়েছি, এটাতেও আমি ভরে নেব। তো দেখেন আস্তে আস্তে করে ভরে নিচ্ছি।
অনেকটাই কিন্তু মোটা হবে, যা দেখছেন কিভাবে পড়ছে, ঠিক এরকমই থিকনেসে করে নিতে হবে। তো আমি ওখানে ভরে নিয়েছি, দুটো জার হয়ে গেছে। কেমন হয়েছে দেখুন, মশলাটা বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে, আর একটু চোখা টাইপেরও হয়েছে, যেহেতু তেঁতুলটা কালো আর কড়াটার মধ্যে পুরোটাই লেগে গেছে, তো আমি দেখাতেই পারছি না। তো আমি ওই জন্য জারের মধ্যে দেখাচ্ছি, মশলাও দেখা যাচ্ছে দেখেন। দেখুন বন্ধুরা, আমি কৌটোর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ দারুণ। তো দেখেন কত সুন্দর, এরকম তৈরি করে বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন দারুণ খেতে লাগে। তো বন্ধুরা, তোমাদের দেখাতে গিয়ে আমারও খেতে ইচ্ছে করছে। তো লাস্ট ফিনিশিংয়ে আমি খেয়েছি, সেটাও আপনাদের দেখাবো কতটা চোখা হয়েছে, কতটা জেলিদার টাইপের হয়েছে, দেখতেও মাশাআল্লাহ দারুণ লাগছে। তো কিনে আর খাবেন না, এইভাবেই বাড়িতে বানিয়ে খাবেন। তেঁতুল থাকলে সমস্যায় পড়বেন না, এরকম দেখিয়ে দিলাম, এভাবেই বানাবেন। আজকের এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।